এবারের বিষয়টাও তিনি আসলে যদি ওরকম কি বলবেন না বলবেন এটা তার বিষয়, যার সাথে ইনভলভ হলে এটা কিন্তু তার ফল্ট না, এটা সম্পূর্ণই কিন্তু যে মানুষটা সিদ্ধান্ত নিচ্ছে এটা তার সিদ্ধান্ত। Because উনি একজন ম্যাচিওর মানুষ, উনি আজকে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, এটা কেউ তাকে হিপনোটাইজ করে ফেললো, উনি তো কোনো বাচ্চা না যে তাকে কেউ কোনো কিছু বললেন আর উনি ওটা।
বুবলি আরও জানায়, আমাদের ঘরে যদি একটা মেয়ে বাবু আসে তাহলে খুব ভালো হবে। সাকিবের ক্যারেক্টার এখনও ঠিক নেই, সে এখনও সুন্দরী মেয়ে দেখলে পাগল হয়ে যায়, কিন্তু ঘরে যখন একটা ফুটফুটে মেয়ে আসবে তখন সে আর বাইরের মেয়েদের দিকে খারাপ নজর দিতে পারবে না।
তো তারা কিন্তু অনেক সময় বলে যে আচ্ছা বিয়ে হয়েছে বাট এত তাড়াতাড়ি কেন বেবি নিল, এত তাড়াতাড়ি কেন বেবি নিয়েছে, নিশ্চয়ই because আমি তো সংসারটাই চেয়েছি, আমি তো চাইনি যে বিয়ের পরে বাট আমি আমার ক্যারিয়ারটা আমি বিল্ড আপ করবো তারপর যে আমি বাচ্চা নিব, আমি তো এটা চাইনি। তাহলে আমার কেন বিয়ের 2 বছর পরে সে।
বুবলি আরও জানায়, সাকিব আমাকে বলেছিল বাচ্চাটা নষ্ট করে দিতে, কিন্তু আমি সাকিবকে বুঝিয়েছি আর বলেছি, দেখো জয় আর বীর দুই ভাই, ওদের একটা বোনের প্রয়োজন, একটা বোন থাকলে সে দুই ভাইয়ের যত্ন নিতে পারবে।
যদিও তো ওরা এখন অনেক ছোট, কিন্তু সেটা হয়তো আমি বলে দিচ্ছি ভাইয়াকে মানে সালাম দাও, যেহেতু ছোট ছোট এখনো, বাট এই শিক্ষাগুলো তো আমাদেরকে এখন থেকেই প্র্যাকটিস করাতে হবে। সেটা বাবা সাকিবও বলে দিচ্ছে যে ছোট ভাইয়াকে আদর করো, জয় এটা করো, তারপরে সবাই মিলেই আসলে সেই কোঅপারেশনটা থাকে।